আমি গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো দর্জি এইভাবে কাটিং করে দেখায়নি। ছোট্ট বহর অস্তর কিভাবে বাড়িয়ে কাটিং করবেন। Welcome my Bandana blog. আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন তাদের অনেক কাজে আসবে। ছোট্ট বহর অস্তর জোড় দিয়ে কিভাবে বাড়িয়ে নিতে হয় সেই গুরুত্বপূর্ণ বিষয়টি ধাপে ধাপে খুব সহজে কাটিং করে দেখালাম। চলুন তাহলে আমার সাথে পুরো ভিডিওটি দেখতে থাকুন, পরবর্তীতে অনেক কিছু শিখে নিতে পারবেন, আপনাদের অনেক কাজে আসবে। দেখুন, এখনকার অস্তরের বহর কিন্তু দিনে দিনে ছোট করে দিচ্ছে, আর কাপড়ের কোয়ালিটি তেমন ভালো না। দিনে দিনে দাম বেড়ে যাচ্ছে, কাপড়ের কোয়ালিটি বহর দুটোই কিন্তু একেবারে কমে যাচ্ছে। দেখুন, আমি এখানে টপ কাটিং ব্লাউজ করব। তো প্রথমে আমি এখানে লং মাপ করে কাটিং করে নিয়েছি, তো তবু আবারও আমি মাপ করে আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে আমার রেডি লং থাকছে 14.5, আমি 15-তে কেটে নিয়েছি, আর এখানে 44 বহর অস্তর নিয়েছি। তো আমার এখানে টপ কাটিং ব্লাউজ যেহেতু হবে, তো 44 বহর আছে, এখন বর্তমান আমি 44 বহরে কাটিং করে নিচ্ছি। তো তারপর ফিরে আসছি, আপনাদের ধাপে ধাপে বুঝিয়ে দেখিয়ে দেব। তো এখন আমি পুটের মাপ নিলাম 6.5, আর আরমুলের মাপ এখানে আমি নিচ্ছি 7 ইঞ্চি, আমি এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে রাখলাম। তো একই রকমভাবে পুট 6.5 নিয়েছি, এদিক থেকেও 6.5 আবারও একটা দাগ দিয়ে দিলাম। তো ওপর থেকে সেই 7 ইঞ্চিতে আমি সোজা করে স্কেল দিয়ে দাগটা টেনে নিলাম। তো এবার আমি 44 বহর যেহেতু কাপড়টা আছে, সেই 44 বহরে একেবারে ধার পর্যন্ত আমি দাগটা সোজা করে টেনে নিচ্ছি। তো এবার মাপ করে আমি দেখে নিলাম। এখানে আমি এবার বলি যে আমার যে ব্লাউজটি টপ কাটিং হবে সেখানে পারফেক্ট বডির মাপ হচ্ছে, বডি পারফেক্ট 45 হচ্ছে। তো এখানে বহর আছে 44 আর কোমর এখানে পারফেক্ট 33। তো কোমরের দিকে কোনো রকম প্রবলেম হবে না। তো সেই 44 বহরে যেহেতু আমি দাগ মেরেছি, এখানে আমি বগলের শেপটা দিয়ে দিলাম। তো এবার এই দিক থেকে আমি এখানে পুটের মাপটা নিয়ে নিলাম। তো হাফ ইঞ্চি আমি এখানে ডাউন করে দিচ্ছি। তো জাস্ট এই কাপড়টা আমি কাটিং করে নিয়ে তারপর ফিরে আসছি।
তো দেখুন, একেবারে পারফেক্ট যে দাগটা দিয়েছি সেই দাগে দাগে এখন আমি কাটিং করে নিচ্ছি। আর পেছনে যেহেতু হুক হবে টপ কাটিংয়ের ডিজাইন আমি এখানে এখন কাটিং করব না, জাস্ট কাপড় ব্লাউজের কাপড়টা আমি কাটিং করে নেব। তো দেখুন, এখানে যেহেতু আমার 45 বডি পারফেক্ট হবে, তো 44 আছে, আমি আরও এখানে এক্সট্রা 3 ইঞ্চি জয়েন করে নেব। তো বগলের দিক থেকে যে কাপড়টা আমার বাড়তি হলো সেটা এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিত রেখে এখানে বসিয়ে নিলাম। তো তারপর এখানে আমি মাপ করে দেখে নিচ্ছি। তো 3 আমি এখানে বাড়তি নিলাম, তো 3 দুগুণে তাহলে 6, আর এখানে আমার ছিল 44, তো 44-এর সঙ্গে 6 যোগ হলে 50 হচ্ছে। তো এবার যেটুকু বাড়তি কাপড় আছে সেটা আমি এখানে সোজা করে দাগ টেনে নিচ্ছি, কেটে বাদ দিয়ে দেব। তো কোমরের দিকে একটুখানি কম আছে, কোনো প্রবলেম নেই, এমনিতে কোমরে বাড়তি আছে। তো ওই বাড়তিটা আমি এখন কোমরে কাটিং করে বাদ দেবো না, ওটা শেষে একেবারে সেলাইয়ের পর আমি ওইটা কাটিং করে বাদ দেবো। তো হাফ ইঞ্চি যে ডাউন করে রেখেছিলাম সেটাও আমি এখানে কাটিং করে নিচ্ছি। তারপর আমি এখানে ছোট্ট করে একটা কাটস লাগিয়ে রাখলাম। তো এবার আমি পেছন পাটটা সরিয়ে নেব। তো পেছন পাটে হুক করার জন্য হাফ ইঞ্চি বাড়তি রাখবো, আর সামনের পাটে কিন্তু হাফ ইঞ্চি কম থাকবে। তো সামনে এই যে বগলের দিকটা হাফ ইঞ্চি আরও আমি এখানে শেপটা দিয়ে কাটিং করে নিচ্ছি। তো দেখুন, কাটিং করে নিয়েছি। এবার আমি যে বাড়ানোর জন্য যে কাপড় নিয়েছিলাম সেটা আমি এখানে কিভাবে জয়েন সেলাই দিয়ে নিচ্ছি একটু দেখুন। তো প্রথমে একটা জাস্ট সেলাই দিলাম, তারপর এর উপরে চাপ সেলাই দিয়ে দুটো সাইড একইভাবে আমি রেডি করে নেব। তো এই যে জোরটা দিলাম, এই জোরটা কিন্তু ব্লাউজের যে কাপড়টা কাটবো, কেটে যখন সেলাই দেবো এটা কিন্তু ভেতরের দিকে থেকে যাবে, কোনো রকম বাইরে বেরিয়ে আসবে না। খুব সহজভাবে এরকম কাটিং করে নেবেন আপনারাও। তো একটুখানি বাড়তি রেখে আমি একেবারে পারফেক্ট দাগে মাপে মাপে এখন কাটিং করে নিচ্ছি। তাহলে কি বুঝলেন, কোমরের দিকে কোনো সমস্যা হবে না, সমস্যা শুধু বডির দিকটাতে হবে। তো ওইভাবে জোর দিয়ে কাটিং করে নেবেন, অনেকখানি কাপড় এখানে বেঁচে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিয়ে রাখি, আপনারা যে নর্মাল ব্লাউজ লং যেভাবে কাটিং করেন, টপ কাটিং ব্লাউজের সেই একই লং রাখলে কিন্তু হবে না। যদি কারো 13 থাকে নর্মাল ব্লাউজের লং, সেখানে কিন্তু 1 ইঞ্চি বাড়তি করে রাখবেন, 14 রাখবেন। তা না হলে কিন্তু খুবই প্রবলেম হবে, ওপরের দিকে ওঠা ওঠা টাইপের আসবে, ফিটিংস ভালো আসবে না। তার জন্য সব সময় টপ কাটিং ব্লাউজের লং 1 ইঞ্চি বাড়তি রাখবেন, 1 থেকে 1.5 ইঞ্চিও বাড়তি রাখতে পারেন, যার যেমন লং। দেখুন, অস্তরের ওপর এবার হাতার শেপটা দিয়ে আমি হাতার কাপড়টি কাটিং করে নেব। তো হাতার মোহরিতে আমি 2 ইঞ্চি বাড়তি রাখলাম। তো রেখে কিভাবে আমি হাতার শেপটা দিয়ে নিচ্ছি দেখতেই পেয়েছেন আশা করছি।
আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, তাই আপনারা কেউ প্লিজ ভুলে যাবেন না লাইক, হাইপ দিতে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।